সীমারেখা"তেও অলিভিয়া রোহিত তথা অভিষেককে জ্বালাচ্ছিল, আর এখানেও তাই। তো আজ থেকে শুরু হয়ে গেল ফুলকি সিরিয়ালের আবার একটি নতুন ট্র্যাক। আর এবার আমরা দেখতে পেতে চলেছি রোহিতের বক্সিং লাইফের একতরফা প্রেমিকা শিনা লোহিয়ার পাগলপন। ওই শিনা এতদিন ধরে কোমায় ছিল। সম্প্রতি সে কোমা থেকে বেরিয়ে এসেছে এবং পুনরায় বক্সিং শুরু করেছে। কিন্তু সেই সময় সে যে রোহিতের রিজেকশন পেয়েছিল সেটা সে ভুলতে পারেনি। তাই সে এবার রোহিতকে আবারও নতুন করে কাছে পেতে চায়। তাই সে শটান হাজির হয়ে যায় ফুলকির অফিসে। আর সেখানে রোহিত ও ফুলকিকে ধরিয়ে দেয় তাদের ডিভোর্স পেপার। মানে রোহিত ও ফুলকি একে অপরকে ডিভোর্স দেবে এবং সে রোহিতকে আবার বিয়ে করবে। তো যেমনটা আমি ছবির ক্যাপশনে এবং হেডলাইনে লিখেছি, এটা কিন্তু রোহিত ও শিনার রিইউনিয়ন। এর আগে সীমারেখা সিরিয়ালেও কিন্তু রুদ্র, রোহিত এবং শিনা একসাথে কাজ করেছে। সো আমি কিন্তু খুবই এক্সাইটেড। বাকি তোমরা আবারও পুরনো এক জুটিকে ফিরে পেয়ে কতটা এক্সাইটেড অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন ফুলকি প্রতিদিন সন্ধ্যা 7:30-এ শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।